আমাদের দ্বিতীয় পর্ব, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন তা নিয়ে কিছু বিস্তারিত কথা। আমাদের সর্বপ্রথম কাজ হলো কি, ডিপোজিট। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর যদি খেলাধুলার ইচ্ছা থাকে তাহলে ডিপোজিট করতে হবে, ঠিক না? তারপর ডিপোজিট চাপ দিলাম। ডিপোজিট চাপ দেওয়ার পর এখানে মেথড আসছে। এখন আমাদের ডেইলি দিতেছে তিন পার্সেন্ট ডেইলি রিওয়ার্ডের মাধ্যমে, তিন পার্সেন্ট ডিপোজিট বোনাস। যদি আমরা ক্যাশ আউট করি তারপরে তিন পার্সেন্ট ডিপোজিট বোনাস। এই দেখেন রেগুলার ডিপোজিট তিন পার্সেন্ট, ফার্স্ট ডিপোজিটে শর্ট এবং ট্রেবল গেম দশ পার্সেন্ট তিন হাজার টাকা, ফার্স্ট ডিপোজিট লাইভ ক্যাসিনো পনেরো পার্সেন্ট দশ হাজার টাকা ডিপোজিট করলে। এখন আমরা রেগুলার ডিপোজিট যেটা আছে এটাতে আমরা যদি বড় অ্যামাউন্ট তিন হাজার টাকা করি তো তিন হাজার টাকা চাপ দিলে আমরা দশ পার্সেন্ট পাবো। যদি লাইভ ক্যাসিনো দশ হাজার টাকার চাপ দিই তাহলে পনেরো পার্সেন্ট পাবো। একটা হিস্ট্রি আর কি। এখন আমরা ডিপোজিট সিস্টেমে চলে যাই, আমি বিকাশ ডিপোজিট করবো। এখন আমরা সেন্ড মানি করি, সেন্ড মানি করতেছি। সেন্ড মানি করলে ধরেন আমি এক হাজার টাকা ডিপোজিট করলাম, এক হাজার টাকা ডিপোজিট করবো, এক হাজার টাকা লিখলাম। এখানে যদি আপনাদের যদি সংখ্যা যদি কম লেখেন তাহলে এখানে লিখতে পারবেন। এই ঘরে ধরেন আপনি পাঁচশো টাকা লিখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তিনশো টাকা লিখতে পারেন, একশো টাকা লিখতে পারেন, সর্বনিম্ন একশো টাকা পেতে। এখন আমি এক হাজার টাকা ডিপোজিট করবো। এক হাজার ডিপোজিট করলাম। এই যে অপশনটা আছে, আমরা নাম্বারটা হয়তো বা অনেকে লিখে দিতে হয়, অন্য একটা মোবাইল রাখতে হয়, এটা রাখবে না। আমাদের এই কপি সিস্টেমে চাপ দিলেই নাম্বারটা কপি হয়ে যাবে। এটা হলো আমাদের অ্যাকাউন্ট নাম্বার। যে ডিপোজিট করে যেটায় চাপ দিবেন ওটার বিভিন্ন বিভিন্ন নাম্বার আসতে পারে। আমরা যদি এটা করেন তো এটাই, সমস্যা নেই, এটা দিলাম। দেওয়ার পর আমরা কি চলে যাবো বিকাশে, যে এক হাজার টাকা লিখছি, এক হাজার টাকা বরাবর ক্যাশ আউট অথবা সেন্ড মানি করবো। যদি আমরা ক্যাশ আউট করি তাহলে ক্যাশ আউটের উপরে তিন পার্সেন্ট ডিপোজিট পাবেন, আর যদি সেন্ড মানি করেন তাহলে যে টাকা দিচ্ছেন এই টাকা সেম এই টাকাই পাবেন। এখন আমরা চলে যাবো বিকাশে। আমরা কি এই নাম্বারে বিকাশ করতেছি, সেন্ড মানি করলাম, সেন্ড মানি চাপ দিলাম, সেন্ড মানি। এখানে আমরা অনেকেই বুঝতে পারি না যে ট্রানজ্যাকশন নাম্বারটা কোনটা। ট্রানজ্যাকশন নাম্বার হলো আমাদের যে এই বক্সে যে নাম্বারটা আছে এই নাম্বারটা। এখন আমরা এটা মোবাইলে লিখতে হবে না এতে ট্রানজ্যাকশন নাম্বারটা কপি করতে হবে। এখন আমরা কপি করার সিস্টেমটা এখানে যেহেতু বিকাশ দিয়ে রেখেছি আগে থেকেই, আমরা এই জায়গাটায় কপি করব। এই জায়গায় চাপ দিলেই কপি হয়ে যাবে। ধরেন আমি এই জায়গায় চাপ দিলাম, অলরেডি কপি হয়ে গেছে। আমরা কত টাকা লিখছি, এক হাজার টাকা, আমরা এক হাজার টাকা বরাবরই পাঠাইছি, ঠিক আছে। এখন আমরা ব্যাক চলে যাব আমাদের সাইটে। চলে যাওয়ার পর এখানে যে একটা অপশন আছে, এই অপশনটা সেন্ডার নাম্বার। আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেম ওই নাম্বার থেকে টাকাটা যে এই এই নাম্বারটা লিখতে হবে।
এখন আমি আমাদের নাম্বারটা লিখলাম, যে নাম্বার টাকা পাঠাইছি ওই নাম্বারটা লিখলাম। লেখার পর ট্রানজেকশন যে হিস্ট্রিটা, ট্রানজেকশন হিস্ট্রি জায়গা আমি এখানে চাপ দিয়ে ধরলেই, চাপ দিয়ে ধরলাম, এই ট্রানজেকশন হিস্ট্রি চলে আসলো। ট্রানজেকশন হিস্ট্রি কি চলে আসলো। তাহলে আমরা এখানে আমাদের সর্বশেষ করণীয় কাজ হলো, আমরা যখন আমাদের যে নাম্বার থেকে টাকা পাঠাইছি ওই নাম্বার দিলাম, ওই নাম্বারের পর যে ট্রানজেকশন নাম্বারটা আছে ওই ট্রানজেকশন নাম্বার দিলাম। এখন আমরা কি করবো, সাবমিট। আমরা এই সাবমিটে চাপ দেবো। এই সাবমিটে চাপ দিলাম, আমাদের processing system fail transaction almost please transaction I D. তোমার কোন জায়গায় মিসিং হয়েছে এই জন্য হচ্ছে না। পোস্ট করলাম, হুম, এটা আমার ট্রানজেকশন নাম্বার। ট্রানজেকশন নাম্বারটা সাবমিট করলাম। সাবমিট করলে যে আমাদের অলরেডি কি আমাদের ইয়াটা হয়ে গেছে। এখন ক্লোজ করব। ক্লোজ করার পর দেখি আমরা কত মিনিটের ভিতরে একটু অপেক্ষা করতে হবে, হয়তো এক মিনিট দেড় মিনিট, আমরা পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। আমরা দেখতেছি কয় মিনিট লাগে। আমরা চলে আসলাম আমাদের আবার সাইটে, দেখেছি দেখতেছি দুই মিনিট হয়ে গেছে। আমাদের ডিপোজিটটা করলাম, এখন টাকাটা আসে কিনা। রিলোড করলাম। রিলোড করার পর হ্যাঁ জি আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে। সর্বোচ্চ সময় লাগছে মিনিট দুই মিনিট। এখন আমাদের যে দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টে হলো আমরা কিভাবে উইথড্র করব।